আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই মাসরুল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আমি বলেছিলাম যে আমি যে মুরগিটা লালন পালন করতেছি ১ থেকে ৩০ দিন পর্যন্ত কিভাবে লালন পালন করি সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। আমার পিছনে এখন যে মুরগিগুলো দেখতে পারতেছেন আপনারা, সেগুলো হচ্ছে একদম একদিন বয়স থেকে আমার এই খামারে তোলা এবং ওই একদিন বয়স থেকে আমি কখন কোন দিন কি মেডিসিন ব্যবহার করেছি সেই সম্পর্কে আমি টোটাল ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করেছি। তো একটা কথা হচ্ছে আমি যেটুকু জানি আসলে সেইটুকু সেইভাবেই আমি লালন পালন করেছি এবং আপনাদেরকেও সেইভাবে আমি বলেছি যে আমি মূলত কিভাবে লালন পালন করি সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আমি কখনো বলিনি যে এইটা আপনারা করলে হয়তোবা ভালো হবে। তো আমি সবসময় বলি যে আমি এইভাবে করছি, হয়তোবা আমার ভুল হতে পারে, তবে আমার থেকে অভিজ্ঞ লোক অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন। তো একটা কথা বলি, আজকে দেখতে দেখতে আমার মুরগিটার বয়স অলরেডি ৩০ দিন হয়ে গেছে। তো আজকে যেহেতু সমাপনী দিন এবং শেষ দিন, তো আসলে কি বলবো, আজকেও আমি বরাবরের মতো আপনাদের সাথে শেয়ার করব যে এই মুরগিটার আজকে সকাল, দুপুর এবং রাতে আমি পানিতে কি মেডিসিন ব্যবহার করব। আরেকটা কথা হচ্ছে, আসলে এতদিন লালন পালন করছি, এর প্রতি একটা আসলে মায়া জন্মায়, ঠিক আছে, খুব খারাপ লাগে যে বিক্রি করতে হবে মুরগিটাকে, কিন্তু এটা তো বিধাতার লিখন, এটা তো করতেই হবে অবশ্যই, ভাবতেও খারাপ লাগে। সো আমার এই মুরগিটা অলরেডি রেডি হয়ে গেছে, এই কারণে আজকে দুইজনে ফোন দিছিল, তাদের মাল লাগবে। তো কালকে হয়তোবা কিছু মুরগি এখান থেকে আমার বিক্রি করতে হবে, ঠিক আছে। তো কিছু করার নাই, বিক্রি তো এমনিতেই করতে হবে। তো সকলে দোয়া করবেন যেন আসলে আমার জন্য এবং আমার খামার, আমার পরিবার সকলের জন্য দোয়া করবেন, যেন আমরা সুস্থ এবং ভালোভাবে থাকতে পারি।
সর্বোপরি আরো একটা কথা বলি, আমি আসলে বলেছিলাম যে ১ থেকে ৩০ দিন পর্যন্ত আপনাদের একদম টোটাল ভিডিওটায় সবকিছু শেয়ার করব। ইনশাল্লাহ আমি শেয়ার করতে পেরেছি, এজন্য আমি নিজের কাছে নিজেকে অনেক বড় মনে করি যে আমি একদম টোটাল একটা দিনও আমি মিস করিনি, একদম ৩০টা ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমার ভিডিও যারা আসলে জানি অনেকেই দেখেন, আপনাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। হ্যাঁ, যে এত সময় ধরে আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা, ঠিক আছে, খুবই ভালো লাগে আমার। যে আসলে আপনারা যদি এমন সাপোর্ট আমাকে না দিতেন, আমি কখনোই আসলে ইউটিউব জার্নি বলেন এটাকে শুরু করতে পারতাম না। বিশেষ করে কিছু কিছু মানুষ আমাকে পার্সোনালি অনেক অনেক সাপোর্ট করতেন। তো তার ভিতরে আসলে আমি নাম আসলে বলাটা ঠিক হবে কিনা জানি না। দুবাই প্রবাসী, তিনি হচ্ছেন উজ্জ্বল ভাই, অনেক সাপোর্ট করে আমাকে। ভাই ভালোবাসা নিবেন। আরো একজন আছে ঢাকাতে থাকেন, আমি জানি না সে ভাইয়া কি বোন, আমি তার জিমেইলটা জানি, নাসরিন আক্তার। তো ভাইয়া হলে ভাইয়া আর বোন হলে বোন, আপনি ও ভালোবাসা নিবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা হচ্ছে, অনেকেই আসলে আস্তে আস্তে পরিচিত হচ্ছে, সকলের সাথেই আল্লাহর রহমতে ভালো একটা বন্ডিং সৃষ্টি হবে, আর আমরা একটা ফ্যামিলির মতোই থাকতে চাই। আরেকটা কথা হচ্ছে, আপনাদের সাথে আমি টোটাল যেহেতু এই ৩০ দিনের ভিডিও শেয়ার করেছি, এই মুরগিটা আসলে কতটা লাভ বা ক্ষতির সম্মুখীন হই সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর কালকে আমি কিছু মুরগি আসলে দিব, সেটা আসলে সবাই জানেন যে এখন মুরগিটার দামটা অনেকটা কম, ঠিক আছে। তো কিছু আসলে করার নাই, বাজার সিন্ডিকেট, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন ফ্যাসিলিটির কারণে আমাদেরকে মাঝে মাঝে এই রকমের ভোগান্তিতে পড়তে হয়। অনেকটা সমস্যা আমাদেরও আছে, যেটা আমরা নিজেরাই খামারিরা ডেকে আনি। যেমন যখন বাচ্চার দামটা অতিরিক্ত থাকে তখন আমরা খামারে মুরগির বাচ্চা তুলি। এইটা হচ্ছে বড় সমস্যা আমাদের। খাবারের দাম তুলনামূলক অনেক বেশি, তারপরে আমরা মুরগিটাকে লালন পালন করি। তো আমরা যদি আসলে লস না করে ১৫ দিন বা ১ মাস সবাই অফ করে দেই মুরগি লালন পালন করা, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সাথে এই ধরনের প্রতারণা তারা করতে পারবে না। আশা করি সকলে আমরা এক হব ইনশাল্লাহ এক সময়। ততক্ষণ আমরা ধৈর্য ধারণ করব। হ্যাঁ, আর আমার এই কথাগুলো যারা মনোযোগ সহকারে শুনছেন, অবশ্যই আপনি যদি একজন খামারি হন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও আপনি উদ্বুদ্ধ করবেন যে আমাদের সাথে এরকমের করে আমরাও প্রতিরোধ করার জন্য এটাকে অবশ্যই বাচ্চা তুলবো না, হ্যাঁ, এবং মুরগিটা লালন পালন করা কিছুদিনের জন্য হলেও অফ করে দিব। তো আশা করি সকলেই যার যার স্থান থেকে এই বার্তাটা পৌঁছে দিবেন ইনশাল্লাহ। আমিও যাদের মানে আমার আশেপাশে যারা আছে অবশ্যই তাদেরকে জানিয়ে দিই, ঠিক আছে, যে এখন আমাদের লালন পালন করা ঠিক হবে না, বা আসলে দুই একজনে তো এইটা আমরা মিউচুয়াল করতে পারবো না। সমগ্র বাংলাদেশের মানুষ, সমগ্র বাংলাদেশের খামারি যারা আছে তাদেরকে এক হতে হবে এবং আমাদের ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে। তো আজকে বলে রাখি যে আমি সকালের পানিতে কি দিয়েছিলাম এদেরকে। আজকে হচ্ছে এই মুরগিটা যেহেতু রেডি হয়েছে, আমি সকালে ফ্রেশ পানি দিয়েছিলাম এবং দেখতে পারছিলাম যে আমার মুরগিটার পায়খানা একটু সমস্যা ছিল এবং এইটা হচ্ছে এমন একটু প্রবলেম, হালকা প্রবলেম, সেটা হচ্ছে আপনার যে পরিপাকটা ভালো হচ্ছিল না, ঠিক আছে। মুরগির যে খাবারটা খাচ্ছিল সেটা মানে ছাকড়া ছাকড়া অবস্থায় পায়খানা করতেছিল। এই জন্য হচ্ছে আমি ওদেরকে লিভার টনিক ঔষধটা আজকে দুপুরের পানিতে ব্যবহার করেছিলাম। আরেকটা কথা, এবং রাতের যে পানিটা এটা টোটালি ফ্রেশ পানি আমি ওদেরকে দিব, কারণ কালকে আমার মুরগিটাকে দিতে হবে, ঠিক আছে। তো <clears throat> আমার জন্য দোয়া করবেন সকলে। আর আপনাদের সাথে আসলে আমি শেয়ার করব যে টোটাল আমার কত খরচ হয়েছে এই ব্যাচে, কত টাকার মুরগি বিক্রি করেছি, কত কেজি হয়েছে, দামটা কত। আরেকটা কথা, আমি কালকের যে মুরগিটা বিক্রি করব সেটার দাম আসলে ধরা হয়েছে 147 টাকা করে। এখন এইরকমেরই চলে, অনেক এলাকা ভিত্তিক হয়তো বা 5 টাকা বা 10 টাকা বড় জোর আপনার দামটা ওঠানামা করতে পারে, এটা স্বাভাবিক পর্যায়ে। আর গাড়ির রেট এর থেকেও কম। আমি আসলে গাড়িতে মালগুলো দিচ্ছি না, আমাদের স্থানীয় বাজারে কিছু দোকান আছে সেইখানে দিতেছি, সবগুলোই সেই বাজারেই আমার হয়তো বা সাপ্লাই দিতে হবে, ঠিক আছে। আর হয়তোবা আপনারা সকলে এতদিন আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। আর আমি আশা করি আমাকে এইভাবে সাপোর্ট করে যান, ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে হয়তোবা আমি দিব। আর আমার আসলে এইখানে লালন পালনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে পার্সোনালি হয়তোবা কমেন্টে কমেন্ট করতে পারেন। এটা আমার জন্য একটা শিক্ষা বলে আমি মনে করি। তো দেখা হবে আগামী কালকেও আমি ভিডিও দিব ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ আশা কামনা করে আজকে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।